চট্টগ্রামের আনোয়ারা স্বাস্থ্য কমপ্লেক্সের অব্যবস্থাপনা ও নানান অনিয়ম নিয়ে গণমাধ্যমে একাধিক সংবাদ প্রকাশের পর অবশেষে মাঠে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। রোববার চব্বিশ আগস্ট দুপুরে দুদক চট্টগ্রাম সমন্বিত কার্যালয়ের একটি প্রতিনিধি দল এই অভিযান পরিচালনা করে।
ছিল,
ও এক মাস ধরে বন্ধ, বন্ধ বলতে কি নষ্ট হয়েছে?
না, লোক চলে গেছে।
আর আর অপারেটর অপারেটর নাই কেউ?
নাই, এখানে একজনই ছিল, উনি তাও এখানে ছিলেন, উনি পটিয়া ছিল।
দুদক কর্মকর্তারা স্বাস্থ্য কমপ্লেক্সের বিভিন্ন শাখা পরিদর্শন করেন। তারা ওষুধ সংরক্ষণাগার, বহির্বিভাগ, ল্যাব ও ভর্তি ওয়ার্ডে গিয়ে সেবা প্রদানের মান ও সুবিধা পরীক্ষা করেন। অভিযানে জেনারেটর, ইসিজি সহ বিভিন্ন অব্যবস্থাপনার প্রমাণ পায় দুদক। এছাড়াও পরীক্ষা নিরীক্ষাগুলো বাইরে ল্যাবে করারও প্রমাণ মেলে। অভিযানকালে রোগীরা দুদক কর্মকর্তাদের কাছে নানান অভিযোগ তুলে ধরেন। চন্দনাইশ থেকে আসা রোগী মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বলেন, কালকে রাত থেকে পানি নেই ওয়াশরুমে, জানালেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাছাড়াও ডাক্তাররা সবসময় উপস্থিত থাকেন না। অভিযান শেষে দুদক সমন্বিত চট্টগ্রাম কার্যালয়ের সহকারী পরিচালক ইমরান খান অপু সাংবাদিকদের বলেন, গণমাধ্যমে প্রকাশিত তথ্যের ভিত্তিতে আমরা আজ আনোয়ারা স্বাস্থ্য কমপ্লেক্সে হঠাৎ অভিযান পরিচালনা করেছি। প্রাথমিকভাবে কিছু অনিয়মের প্রমাণও পেয়েছি। তদন্ত শেষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, রোগীদের মধ্যে ধারণা চলে এসেছে এখানে বারোটার পরে আর ডাক্তাররা থাকেন না, তাই রোগীরাও বারোটার পরে আর আসেন না।
আমরা যে ডকুমেন্টগুলো কালেক্ট করছি তাদের সাথে কথা বলে, সবার সাথে কথা বলে আমরা আসলে জানতে পারবো যে আসলে তারা আসলে তাদের দায়িত্বটা পালন করছে কিনা।
অভিযোগের বিষয়টি স্বীকার করে আনোয়ারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের টিএইচও মাহতাব উদ্দিন চৌধুরী বলেন, যেসব অভিযোগ আনা হয়েছে সেসব অভিযোগের বিষয়গুলো শুনেছি। এসব অভিযোগ নিরসনে যথাযথ ব্যবস্থা নিব।
এটা আমি ওনাদেরকে আশ্বস্ত করেছি, এগুলো আমি ব্যবস্থা নিব। আর ওভারঅল হচ্ছে আমরা সকলে মিলে আসলে চেষ্টা করছি, আমাদের সকলের উদ্দেশ্য হচ্ছে একটাই যে আনোয়ারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্যসেবার চিত্রটা যাতে পরিবর্তিত হয়।
Dainik Azadi news desk.